Welcome student, আমি Pran Sir. তোমাদের ফার্স্ট সেমিস্টারের আরও একটি কোশ্চেন সেট নিয়ে খুব ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আজকে এখানে আলোচনা করব। অ্যান্সারগুলো বলে যাব এবং লাস্টে আমি অ্যান্সার কি দিয়ে দেবো। বিবেকানন্দের মতে শিক্ষা হলো, দেখো আছে, মানুষের আধ্যাত্মিক বিকাশ, মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ, মানুষের সর্বাঙ্গীন বিকাশের পথ, মানুষের মনে আনন্দ জাগ্রত করে। এটাও তোমরা জানো। অপশন বি হবে মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ, কারণ বিবেকানন্দের সেই বিখ্যাত উক্তি আছে, education is the manifestation of perfection already in man. শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত মহত্বের বহিঃপ্রকাশ। তো স্বাভাবিকভাবে এটা হবে অপশন বি। পরের প্রশ্ন দেখো আছে, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক উদ্দেশ্যের সঙ্গে যুক্ত, ব্যক্তিতান্ত্রিক উদ্দেশ্যের সাথে এখানে কে যুক্ত? রুশো, জন ডিউই, বিবেকানন্দ, পেস্টালসি। বিবেকানন্দই তো বলেছেন মানুষের অন্তর্নিহিত শক্তির পরিপূর্ণ বিকাশ, অর্থাৎ এটা ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যই বলা হয়েছে, এখানে হবে অপশন সি। তারপরে স্কুল হলো একটি আর্থিক প্রতিষ্ঠান, নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান। আমি বারবার এটা পড়ানোর সময় বলেছি, নিয়ন্ত্রিত শিক্ষা বা প্রথাগত শিক্ষার একটি প্রতিষ্ঠান হচ্ছে বিদ্যালয়, তাহলে এটা হচ্ছে নিয়ন্ত্রিত বা ফর্মাল এডুকেশন, অপশন বি। তারপরে চার নম্বরে বলেছে ভারতীয় সংবিধান অনুযায়ী শিক্ষা হলো রাজ্য তালিকাভুক্ত, কেন্দ্রীয় তালিকাভুক্ত, যুগ্ম তালিকাভুক্ত, কোনো তালিকাভুক্ত নেই। এটা অবশ্যই অপশন সি, যুগ্ম তালিকাভুক্ত বা যৌথ তালিকাভুক্ত। তারপরে দেখো একটি ছক দেওয়া হয়েছে, ডান স্তম্ভ বাম স্তম্ভ মিলিয়ে দেওয়া, এটা আসবে একটা অবশ্যই। সমাজতান্ত্রিক লক্ষ্য, তারপরে আছে খাদ্য সংগ্রহ নিরাপত্তার কৌশল, শিক্ষা হলো শিক্ষার একটি লক্ষ্য, তারপরে আছে মানবী হেগেল। দেখো আমার একটা একটা করে মেলানোর চেষ্টা আগে করতে হবে, পরে আমি অপশন দেখব। ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মূল নীতি কি? সমা সরি সমাজতান্ত্রিক লক্ষ্যের মূল নীতি কি? দেখো চার নম্বর অপশনটা হবে সমাজই হচ্ছে মুখ্য এবং আদর্শ সংস্থা, সমাজের কথা বলা হয়। খাদ্য সংগ্রহ নিরাপত্তার কৌশল রপ্ত করে কোথায়? আদিম যুগের শিক্ষা, এটা হবে তিন। শিক্ষার একটি লক্ষ্য হলো তোমার যে সঙ্গতি বিধান অ্যাডজাস্টমেন্ট করা, আর হেগেল হচ্ছে একজন সমাজতান্ত্রিক শিক্ষার সমর্থক। তাহলে অপশনটা এ কি হচ্ছে? এ হচ্ছে চার, বি হচ্ছে তিন, আর সি হচ্ছে দুই, আর ডি হচ্ছে এক। তাহলে এই অপশনটা মিলছে তোকে এবার কোথায়? অপশন বি এর সাথে। এক্ষেত্রে অপশন বি হবে। আগে প্রথমে চারটা মিলিয়ে নেবে রাফে, তারপরে অপশনে যাবে। তারপরে উনিশশো পঞ্চাশ সালে গণমাধ্যম হিসেবে ব্যবহৃত হয়, এটা হচ্ছে দূরদর্শন হবে, অপশন ডি। উনিশশো পঞ্চাশ সাল থেকে গণমাধ্যম হিসেবে দূরদর্শন যুক্ত হয়। শিক্ষার যে রূপ দূরাগত শিক্ষা সহায়ক, দূরাগত ডিস্টান্স এডুকেশন কোন শিক্ষায় বলা হয়? নন ফর্মাল বা প্রথামুক্ত শিক্ষায়। এক্ষেত্রে অপশন পড়ার দরকার নেই, এটা সি, এগুলো সব ক্লাস করানো আছে। এনসিইআরটির প্রথম প্রথম সরি প্রথম হবে না, এটা বর্তমান সভাপতি কে? বর্তমান শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, অপশন বি।
তারপরে দেখো, ডায়েট কার সঙ্গে সম্মিলিতভাবে শিক্ষণ শিখনের জন্য পাঠ্যপুস্তক রচনা করতো না, এটা করতো বা করে। এটা ডায়েট হচ্ছে District Institute of Education and Training, এটা রাজ্য সংস্থা অর্থাৎ এসসিইআরটির সাথে যুক্ত, অপশন সি হবে এটার উত্তর। পরে আমি অ্যান্সার কি কিন্তু দিয়ে দেবো সবগুলোর, দেখে নেবে আর একবার করে। শিক্ষাক্ষেত্রে অমানবিক উপাদানের গুরুত্ব অনুযায়ী সঠিক পর্যায়ক্রম, অমানবিক মানুষ ছাড়া যেটা, পরিবেশ, লাইব্রেরি, ল্যাবরেটরি, পাঠ্যক্রম, পাঠ্যক্রম, লাইব্রেরি, ল্যাবরেটরি, পরিবেশ, পাঠ্যক্রম, পরিবেশ, লাইব্রেরি, ল্যাবরেটরি, অপশন ডি পরিবেশ, পাঠ্যক্রম, লাইব্রেরি, ল্যাবরেটরি। এখানে কি হবে? সবার আগে পাঠ্যক্রম আসবে, পরিবেশ আসবে, তারপরে লাইব্রেরি, ল্যাবরেটরি আসবে, এটা অপশন সি হবে। তেরো নম্বর, শিক্ষানীতি প্রত্যক্ষ বা পরোক্ষ রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রিত পরিচালিত হয় যে শিক্ষা ব্যবস্থা, এটা অবশ্যই নিয়ন্ত্রিত বা প্রথাগত শিক্ষা, অপশন এ, অন্য অপশন দেখার প্রয়োজনই নেই। হেরিডিটি জেনিয়াস, এটা একটা বিখ্যাত বই, এটির রচয়িতা হলেন গ্যালটন নামক যে বিজ্ঞানী আছেন তিনি, গ্যালটন, এটা মনে রাখতে হবে কিন্তু। ডেমোক্রেসি কথার অর্থ কি? ডেমোক্রেসি কথা আমরা খুব শুনি, গণতন্ত্র বলছে জনগণের ইচ্ছা, জনগণের স্বাধীনতা, জনগণের বিচার, জনগণের শাসন, গণতন্ত্র জনগণের শাসন। তারপরে শূন্যস্থান আছে, শূন্যস্থান দেখো খুব ভালো করে না পড়লে কিন্তু শূন্যস্থানগুলো পাড়া কিন্তু খুব চাপের আছে, একটা নয় একসাথে তিনটে। এসসিইআরটির চেয়ারম্যান হবেন ড্যাশ, ড্যাশ হলো এনসিইআরটির প্রধান উপদেষ্টা, আর বলেছে এনসিইআরটির সভাপতি হবেন ভারত সরকারের ড্যাশ। তাহলে এনসিইআরটির চেয়ারম্যান কে হবে? এই সরি এসসিইআরটির চেয়ারম্যান রাজ্যের শিক্ষামন্ত্রী হন S C E R T, State Council of Education Research and Training এর সভাপতি রাজ্যের শিক্ষামন্ত্রী, আমাদের যেমন ব্রাত্য বসু আছেন এখন। ড্যাশ হলেন এনসিইআরটির প্রধান উপদেষ্টা, বোর্ড অফ এডুকেশন স্টাডিজের যেটা আছে। এনসিইআরটির সভাপতি হবেন ভারত সরকারের শিক্ষা উপদেষ্টা, সেটা হবে অপশন ডি হবে এটার উত্তর, ঠিক আছে। নেক্সট, হারবার্ট স্পেন্সারের মতে শিক্ষা হলো ট্রু ফলস করতে হবে এটার, সত্য মিথ্যা। হারবার্ট স্পেন্সারের মতে শিক্ষা হলো পরিপূর্ণ জীবনযাপনের প্রস্তুতি, শিক্ষা হলো ব্যক্তির ব্যক্তিত্ব আধ্যাত্মিকতার বিকাশ সাধন, উক্তিটি করেছেন রেমন্ড। আর কোঠারি কমিশনের মতে শিক্ষা হলো ভারতীয় ধারণার দ্বিতীয়। এটা দেখো, প্রথমে হারবার্ট স্পেন্সারের মতে শিক্ষা হলো পরিপূর্ণ জীবনযাপনের প্রস্তুতি, এটা হারবার্ট স্পেন্সারের কথা, এটা ঠিক। শিক্ষা হলো ব্যক্তির ব্যক্তিত্ব আধ্যাত্মিকতার বিকাশ সাধন, এটা রেমন্ড করেছেন, আর রেমন্ডের উক্তি এটা নয়। কোঠারি কমিশনের মতে শিক্ষা হলো ভারতীয় ধারণায় দ্বিতীয় জন্ম, এটাও ভুল। অর্থাৎ এক্ষেত্রে কারণ কোঠারি কমিশন বলেছে যে ভারতীয় মানুষের ভাগ্য নির্ধারিত হয় শ্রেণীকক্ষে, তাহলে এক্ষেত্রে অপশন ডিটা মিলছে, অপশন ডি হবে। তারপরে অবসর যাপন পরি অবসর যাপনের পরিপূরক শিক্ষা কোনটি এর নিচের? সংকীর্ণ অর্থে শিক্ষা, প্রথাগত শিক্ষা, ব্যাপক অর্থে শিক্ষা, পুঁথিগত শিক্ষা। ব্যাপক অর্থে শিক্ষায় এখানে যে কোনো টাইম শেখা যেতে পারে, অপশন সি হবে এটার উত্তর। এবার বিবৃতি কারণ, বিবৃতি বলেছে শিক্ষা প্রক্রিয়া হলো গতিশীল এবং পরিবর্তনশীল, এটা ঠিক না ভুল মনে হয়?
এটা অবশ্যই ঠিক, শিক্ষা প্রক্রিয়া গতিশীল এবং পরিবর্তনশীল। আর কারণ বলেছে শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত বৈষম্য লক্ষ্য করা যায়, অবশ্যই শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত বৈষম্য লক্ষ্য করা যায়। এক্ষেত্রে আর কিছু দেখার দরকার নেই, বিবৃতি এবং কারণ দুটোই ঠিক, অপশন এ হচ্ছে উত্তর। তারপর হচ্ছে দুজন ব্যক্তি একত্রে একটি বিএড কলেজ খুলতে চাইছেন, এক্ষেত্রে তাদেরকে কোন সংস্থার অনুমতি নিতে হবে? বিএড কলেজের অনুমোদন কে দেয়? এটা হচ্ছে শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠান, তাহলে N C T, National Council of Teacher Education, এটার হবে অপশন সি হবে উত্তর। তারপরে জন অ্যাডামসের মতে শিক্ষা হলো দর্শনের ফলিত গতিশীল দিক, ফলিত গতিহীন দিক, ফলিত সামাজিক দিক, আর হচ্ছে ফলিত মানব দর্শন হচ্ছে ফলিত গতিশীল দিক, এটা পড়িয়েছি আমি। তারপর বলছে যুক্তিবাদী দর্শন শিক্ষার কোন শৃঙ্খলা প্রবর্তন করেছেন? নিয়মতান্ত্রিক শৃঙ্খলা। যুক্তিবাদী দর্শনরা নিয়মতান্ত্রিক শৃঙ্খলার কথা বলেছেন, যখন যেরকম নিয়ম মনে হবে সেই রকম শৃঙ্খলায় কথা হবে, এটাই যুক্তিবাদীরা বলেছে। তারপরে পরিনির্বাণের অপর নাম, পরিনির্বাণের অপর নাম হচ্ছে অনুপধি শেষ, এটা অপশন বি হবে। সত্য ঘটনার বিবরণের জায়গায় জনগণের মনোরঞ্জনের জন্য মন গড়া সংবাদ পরিবেশন করা হয়, মানে সংবাদপত্র যখন সত্য ঘটনা বলে তাকে হলুদ সাংবাদিকতা বা পিত সাংবাদিকতা বলে, অপশন এ পিত সাংবাদিকতা। বৈদিক সমাজের বিভিন্ন বর্ণের কাজ অনুযায়ী বর্ণগুলি সঠিক পর্যায়ক্রম চিহ্নিত করো, কি হবে দেখো কি আছে, বর্ণাশ্রম পদ্ধতি ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, তাহলে অপশন সিতে দেখো আছে, এটা হবে অপশন সি, এটা তোমরা এমনিতেও পারবে জানি। অ্যারিস্টটলের মতে শিক্ষণ পদ্ধতি হবে অবরোহী ও আরোহী পদ্ধতি, অপশন বি হবে এটার উত্তর। শিক্ষামূলক সমাজবিজ্ঞানের একটি উপক্ষেত্র হলো সামাজিক পরিবর্তন, সামাজিক মিথস্ক্রিয়া, সামাজিক আদান প্রদান, সামাজিক মিথস্ক্রিয়া, অপশন বি। বেদান্ত কোন দর্শনের অন্তর্ভুক্ত? এটা পড়িয়েছি, আস্তিক নাস্তিক চার্বাক বৌদ্ধ, ইজিলি পারবে এটা। বেদান্ত দর্শন আস্তিক দর্শন বা বৈদিক দর্শনের একটি ভাগ। প্রকৃতি হলো সকল জ্ঞানের উৎস, এটা কারা বলে? এটা প্রকৃতিবাদরা বলে, ন্যাচারালিজম যারা তারাই বলছেন প্রকৃতির উৎস হচ্ছে, সমস্ত শক্তির উদ্দেশ্য উৎস হচ্ছে প্রকৃতি, এটা হবে অপশন ডি প্রকৃতিবাদ। তারপরে আবার একটা স্তম্ভ মিলাতে বলেছে, দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলাতে বলছে, ব্রাউন আছে, কিংসলে ডেভিস আছে, দুর্খেম পেনি, চারজনের স্টেটমেন্ট। শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব হলো বস্তুবিজ্ঞান, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব ব্যক্তি ও সমাজের মধ্যে নিবিড় সম্পর্ক স্থাপন করে, হিউম্যান সোসাইটি, শিক্ষা হলো ভবিষ্যতের নাগরিকদের সামাজিকীকরণ। এইবার দেখতে হবে ব্রাউন ইনি বলেছেন শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব ব্যক্তি ও সমাজের মধ্যে নিবিড় সম্পর্ক স্থাপন করে, এটা দুই হবে। তারপরে আছে তোমার কিংসলে ডেভিস, ইনার বিখ্যাত একটি বিখ্যাত হিউম্যান সোসাইটি। তারপরে আছে দুর্খেইম, দুর্খেইম হলো শিক্ষা হলো ভবিষ্যৎ নাগরিকদের সামাজিকীকরণ, এই কথাটি বলেছেন। লাস্ট হচ্ছে পেইনি, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্ব হলো বস্তুবাদী বিজ্ঞান, এই কথা বলেছেন। তাহলে এক্ষেত্রে এবার অপশন দিকে তাকে অপশন হবে সি। তারপরে দেখো কি বলেছে, সামাজিক মিথস্ক্রিয়ার পরিণতি হিসেবে শিশুর সামাজিকীকরণ কিভাবে সম্পন্ন হয় সে ব্যাপারে আলোকপাত করো। আলোকপাত কে করে, কোন বিজ্ঞান করে? মিথস্ক্রিয়ার কথা শিক্ষাশ্রী সমাজবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজবিদ্যা কোনটি নয়? অবশ্যই শিক্ষাশ্রী সমাজবিদ্যার আলোচনা, এটা হবে অপশন এ। এরপরটা বৌদ্ধ দর্শন অনুযায়ী চারটে আর্য সত্যের সঠিক ক্রম। অপশন না দেখে বলো তো চারটে আর্য সত্য কি কি? জীবন দুঃখময়, দুঃখের কারণ আছে, দুঃখ নিবারণের উপায় আছে, দুঃখ দুঃখের নিবৃত্তি আছে বা উপায় আছে, এই তো। তাহলে এই দেখো অপশন ডি মিলে যাচ্ছে, এটা হবে অপশন ডি। মোর্স, মোর্স শব্দের অর্থ কি? সামাজিক রীতি, বা এটা মোর্স হবে, একটু ভুল আছে স্পেলিংটা, এটা হবে রীতিনীতি বা প্রথাকে বোঝায়। সামাজিক গোষ্ঠী সম্পর্কে আলোচনা কে করেছেন? কুলি, ম্যাকাইভার, কার্ল মার্কস। কুলি হচ্ছে সামাজিক গোষ্ঠীর কথা বলেছেন। ফোকাস ক্লাস দেওয়া আছে দেখবে, সামাজিক লোকাচার যেটা শব্দটি প্রথম কে উদ্ভাবন করেছিলেন? শূন্যস্থান একটা একটা করে একদম বলে দিচ্ছি আমি। এটা হচ্ছে ডব্লিউ জি সামনার, আমি ক্লাস করিয়েছি দেখবে লাস্ট দিন। সামাজিক সচলতা হলো ব্যক্তি ও সমাজের মধ্যে ড্যাশ পরিবর্তন, পদমর্যাদার মোবিলিটি, পদমর্যাদার পরিবর্তন হয়। আর লাস্ট হচ্ছে ড্যাশ হলো সামাজিক গঠনের একটি মাধ্যম। এটা কি, কোনটা মিলছে এখানে? পরিবার, ব্যাস। আবার একটি ব্যাখ্যা বিবৃতি, সংস্কৃতির মাধ্যমে শিক্ষার্থীকে সামাজিক সংহতি ও সংরক্ষণ ক্ষেত্রে অবহিত করা যায়, তাই তো? এটা তো তাই হয়, সংস্কৃতির মাধ্যমেই তো একজন শিক্ষার্থীকে সামাজিক সংহতি সংরক্ষণ এগুলো সম্বন্ধে জানা যায়। এটা বিবৃতি। আর বিবৃতি এক আর হচ্ছে বিবৃতি দুই কি হচ্ছে, সংস্কৃতি ব্যক্তিকে নিম্নমানের আচরণ ধরার জন্য সাহায্য করে। সংস্কৃতিকে আমাদের নিম্নমানের আচরণ ধারা শেখায়। প্রথমটা ঠিক, দ্বিতীয়টা ভুল। এক্ষেত্রে কিন্তু অপশন যেটা আছে সেটা হবে প্রথমটা ঠিক আর দ্বিতীয় বিবৃতিটা ভুল। তারপরে সাঁইত্রিশ নম্বরে কি বলেছে, একজন শিক্ষক প্রজেক্ট পদ্ধতির শিক্ষাদানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করেন, ওই শিক্ষক কোন শিক্ষা দর্শনকে গুরুত্ব দেন? প্রজেক্ট মেথড কোথায় বলো, কারা বলেছে? প্রয়োগবাদীরা বলেছেন, তাহলে অপশন বি। শিক্ষাশ্রী সমাজবিজ্ঞান হলো মূলত ড্যাশ প্রক্রিয়া, সামাজিক মিথস্ক্রিয়ামূলক, প্রাকৃতিক, তাত্ত্বিক, বৈজ্ঞানিক। অবশ্যই সামাজিক মিথস্ক্রিয়ামূলক, অপশন এ হবে এটার উত্তর। তারপরে সাংস্কৃতিক পরিবর্তনের এক গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হলো পশ্চিমীকরণ, বিশ্বায়ন, সংস্কৃতায়ন, কোনটি না? অবশ্যই সংস্কৃতায়নকে বলা হয়। Educational change tends to follow social change কথাটি কে বলেছেন? জিডু কৃষ্ণমূর্তি, রাধাকৃষ্ণান, অটোয়ে, বি আর আম্বেদকর। এটা হচ্ছে অটোয়ের বিখ্যাত উক্তি। এই গেল আজকের সেট। এখান থেকে কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন তোমরা পাবে, খুব ইম্পর্টেন্ট এটি। এবার আমি অ্যান্সারকে দিচ্ছি, তার আগে তোমরা প্লে লিস্টে যে ইলেভেনের সমস্ত ক্লাস ফার্স্ট সেমিস্টারের পেয়ে যাবে এবং সেকেন্ড সেমিস্টারের প্রথম থেকে শেষ অবধি সমস্ত ক্লাসের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে পাশে থাকবে। এবার আমি অ্যান্সার কিটা তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। একটা অ্যান্সার আমি কিন্তু চেঞ্জ করেছি, কারণ এখানে অ্যান্সার ভুল দেওয়া ছিল। কুড়ির বি ছিল উত্তর, কুড়ির হবে সি। এই হলো আমার আজকের সেটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।